আজকে একটা মজার একটা পিঠা বানাবো। সে পিঠাটা হচ্ছে গিয়ে সুজির পিঠা। তো ছোটোবেলায় আমি অনেকবার খেয়েছি মায়ের হাতে, কিন্তু এখন কিন্তু ইদানিং খাওয়া হয় নাই। এর জন্য আজকে আমার ছেলে মেয়েকে সেই সুজির পিঠাটা বানাবো। ফার্স্টে আমি দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ সুজি এবং 2 কাপ পরিমাণ আটা বা ময়দা। আপনার ঘরে যেটা আছে আটা বা ময়দা সেটাই দিতে পারেন আপনি, এটার স্বাদের কোনো হেরফের হবে না। চিনি দিয়েছি 1 কাপ এবং ডিম দিয়েছি একটা। স্বাদ মতো একটু লবণও দিয়ে দিচ্ছি। আমরা স্বাদ মতো একটু লবণ না হলে পিঠার মধ্যে তাহলে কিন্তু ভালো লাগে না। কোনো খাবারই যেন লবণ ছাড়া কেমন যেন ভালো লাগে না। এখন পরিমাণ মতো আমি পানি দিয়ে দিব। আমি এখানে 1 গ্লাস পরিমাণ পানি নিয়েছি। তো 1 গ্লাস পানি আমার কতটুকু লাগবে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করছি। এখন এটাকে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এই যে মিক্স করার পরে আমার কাছে মনে হচ্ছিল আর একটু পানি দিলে এই বেটারটা আর একটু পাতলা হবে, তাহলে পিঠাটাও সুন্দর হবে এবং ফুলবে। তো আমি এখন আরেকটু পানি দিয়ে দিচ্ছি। আমার কিন্তু এখানে 1 গ্লাস পানি ফুল লাগে নাই, অল্প একটু পরিমাণ বাকি ছিল। তো ইচ্ছে করলে আমি ততটুকু দিয়ে দিতে পারতাম, কিন্তু দেইনি। বেটারটা যদি নরম হয়ে যায় এর জন্য বা পাতলা হয়ে যায়। এখন আমার কাছে মনে হচ্ছিল চিনিটা একটু কম হয়েছে, এর জন্য চিনিটা আবার আমি আধা কাপ পরিমাণ চিনি দিয়েছি। আর মিষ্টি খাবারের মধ্যে চিনিটা যদি পরিমাণ মতো না হয় তাহলে কিন্তু মিষ্টি খাবারটা ভালো লাগে না। এখন হচ্ছে গিয়ে তেল গরম করে তেলের মধ্যে এই যে এই বেটারগুলো দিয়ে দিলাম। তো বেটারগুলো দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর করে ফুলে উঠেছে। এটা কিন্তু আন্তসা পিঠা না যে আন্তসাটা পিঠাটা একেবারে টুবুটুবু হয়ে যাবে। এটা একটা হচ্ছে গিয়ে সুজির পিঠা, তো এটা কিন্তু টুবুটুবু হওয়ার কথা ছিল না। তারপরে হচ্ছে গিয়ে এটা এই যে ফুলে টুবুটুবু হয়ে গেছে। তো এখন আমি এটাকে দুই পাশে হচ্ছে গিয়ে ব্রাউন কালার করে নিচ্ছি। ব্রাউন কালার করে তারপরে উঠিয়ে নিচ্ছি। এখন হচ্ছে গিয়ে সার্ভ করব। আমার বাচ্চারা হচ্ছে গিয়ে বিকেলবেলা ওদের একটা নাস্তা দিতে হয়। ওরা যে কোনো নাস্তাই ওরা খেতে পছন্দ করে, তবে মিষ্টি জিনিসটা আমার ছেলেটা খুব পছন্দ করে। এই পিঠা ওর কাছে খুবই ভালো লাগে। তা আমি মাঝে মধ্যে হচ্ছে গিয়ে অন্য পিঠা বানাই, এই পিঠা বানানো হয় না অনেক দিন, কিন্তু অনেক দিন পরে বানালাম। কিন্তু আমার ছেলে মেয়ে দুজনে খেয়ে খুব মজা পেয়েছে। ইনশাল্লাহ আমি তো আবার আরও বানাবো, কারণ আমার ছেলে মেয়ে যেহেতু পছন্দ করেছে। আপনাদের কাছে কেমন লেগেছে এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারাও আপনাদের বাচ্চাদেরকে এইভাবে মিষ্টি খাবারগুলো বানিয়ে বানিয়ে খাওয়াবেন, দেখবেন যে ওরা মিষ্টির প্রতি অনেক আকর্ষণ হয়ে যাবে বা আকৃষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন পিঠাটা অনেক সফট হয়েছে এবং খেতেও দুর্দান্ত মজা হয়েছে। এই যে আমার ছোট্ট হাতটা চলে এসেছে, আমার সামিয়ার হাত।